মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
Yusuf Pathan welcome, Yusuf Pathan স্বাগতম।
রেজিনগরে তৃণমূলের প্রচারে ঐক্যের ছবি। ইউসুফ পাঠানের প্রচারে একই সাথে রেজিনগরের বিধায়ক, সাংগঠনিক বহরমপুরের মুর্শিদাবাদ জেলা তৃণমূল সভাপতি ও ব্লক তৃণমূল সভাপতি মঞ্জুর শেখ। দ্বন্দ্ব ভুলে সকলেই একই সাথে প্রচারে অংশ নিলেন। বৃহস্পতিবার রেজিনগর বাজার থেকে হুডখোলা গাড়িতেই শুরু হয় ইউসুফ পাঠানের ভোট প্রচার। এদিন রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, ব্লক তৃণমূল সভাপতি মঞ্জুর শেখ সহ দলীয় নেতৃত্বকে সাথে নিয়ে চলে প্রচার। ভরতপুরের বিধায়ক জানান, দ্বন্দ্ব নয়, ইউসুফকে জেতাতে সকলেই এক হয়েছে।
রাজনীতিতে বড় পরিবার হলে যেমন অনেক সময় অনেক একই একটা গার্জেন যদি প্রতিদিন পরিবারের সদস্যদের শুধু ডাল ভাত খাওয়ায়, সেই গার্জেনের বিরুদ্ধেও অনেক অভিযোগ উঠে যে আজ মাছ খাবো, কাল মাংস খাবো, কাল অন্য কিছু খাবো। স্বাভাবিক, তৃণমূল কংগ্রেস বড় পরিবার, এখানে একটা শাসক দল মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে ভোট আসলেই আমরা সবাই এক কাট্টা, তার প্রমাণ রেজিনগর আজকের এই মঞ্চ।
রেজিনগরের বিধায়ক তথা জেলা তৃণমূল চেয়ারম্যানের দাবি, মত পার্থক্য থাকলেও দলের প্রার্থীর প্রচারে সকলে সামিল হয়েছে। এদিন ইউসুফ পাঠান বিকলনগর, কাশীপুর, আন্দুলবেড়িয়া, জয়নগর সহ বিভিন্ন গ্রামে রোড শো এর মধ্য দিয়ে জনসংযোগ সারেন।
নিশ্চয় আমাদের সঙ্গে কিছু ব্যাপারে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু আমাদের মমতা ব্যানার্জির প্রার্থী, তার জন্য আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নয়। আমরা সবাই মিলে আমাদের যিনি প্রার্থী ইউসুফ পাঠানকে জয়যুক্ত করার জন্য সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়েছে। আমরা আশা রাখছি গত লোকসভা নির্বাচনের চেয়েও বেশি ভোটে আমরা এখান থেকে লিড দেবো।
13ই মে চতুর্থ দফায় ভোট রয়েছে বহরমপুর লোকসভা কেন্দ্রে। গত লোকসভা ভোটে রেজিনগর বিধানসভা থেকে তৃণমূল 35,000 ভোট লিড পেয়েছিল। এবার তার থেকেও বেশি লিডের আশা করছে Trinamool. Bureau report, Madhyabanga news.